ও ননদি, ও ননদি, আরেক দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জমজলি মর, ঘর জ্বালানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী। ইয়েস, ঘর জ্বালানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী। থানায় যাও থানায় যাও বলতে বলতে তো তোমরা ক্লান্ত হয়ে গেলে ভিউয়ার্সরা, এবং আমিও বলেছি, এবং আমি ক্লান্ত হইনি, আমরা কাজ করছি। হ্যাঁ, এদেরকে ওয়াচ করছে, ঠিক আছে, এরা কতটা নাটকটা টানতে পারে। একটা সপ্তাহ দাঁড়াও, তোমরা বুঝতে পারবে, সবটা বুঝতে পারবে। পর্দা হাট জায়গা, হাঁটা দেঙ্গে পর্দা। আর শুটকি ওইদিকে, বাবা শুটকি নাচানাচি করছে, বাবারে কি গান শুটকি। আবার কেউ কেউ ভাবছে সোনার সাথে শুটকি হাত মিলিয়েছে। হ্যাঁ, হাত মিলিয়ে কে কণিকাকে অত্যাচার করছে, এটা কণিকাও নাকি ভাবছে, এটা কেউ কেউ বলছে, কিন্তু এটা নয়, তোমরা ভুল ভাবছো। শুটকির সাথে এই সোনা পাগলি হাত মিলাবে, এটা কি করে ভাবছো? এটা যদি রিয়েল হতো তাহলেও একটু জায়গা ছিল ভাবার। এটা পুরোটাই নাটক, যেমন কণিকা নাটক করছে তেমন কণিকার ননদ আর শাশুড়ি নাটক করছে। যদি নাটকই না হতো বন্ধুরা, এই যে এত এত ঘটনা হয়ে যাচ্ছে, এত এত বড় বড় কথা বলে দিচ্ছে ওর ননদ, ঘর জ্বালিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, কণিকা কেন যাচ্ছে না থানায়? কেন মহিলা সমিতির কাছে যাচ্ছে না? কেন পাড়ার লোকের হেল্প নিচ্ছে না, যেখানে পাড়ার লোক হেল্প করতে চাইছে? কেন? ওয়াই? শুধু ক্যামেরাতে ভিডিও টু ভিডিও, এর কোনো ইয়ে নেই। আর একটা জিনিস বোঝার চেষ্টা করো, যেখানে কিনা একটা মেয়ে মানে অত্যাচারিত হয়ে বাপের বাড়িতে চলে এসছে, খড় পরশ কি যেন বলে ওটা, খোর পরশ, হ্যাঁ খোর পরশ নাচে, মানে ওই স্বামীর সম্পত্তির ওপরে দাবি না করে সেখানে ও ভাইয়ের জিনিসের ওপর দাবি করছে পাঁচ লাখ টাকা দিতে হবে। এই যে স্ক্রিপ্ট যে লিখেছে স্ক্রিপ্ট রাইটার একটা জায়গায় ভুল করে দিয়েছে, সেটা বোঝার চেষ্টা করো। না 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 না, ঘোড়ামুখীর সাথে সোনা হাত মেলায়নি, হাত মেলাবে কি করে, এটা তো এদের নাটক, তোমরা ভুল বুঝতো। এই কান লাগিনির সাথে এরা তো এক একটা নিজেরাই কান লাগিনি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা বুঝতেই হয়তো পারছো না জিনিসটা কি, তোমাদেরকে ভিউয়ার্সরা কিন্তু বুঝে গেছে। একটা ভিউয়ার্সও না কণিকার ফরে কথা বলছে, না সোনার ফরে কথা বলছে, সবাই বলছে তোরা নাটক বন্ধ কর, কিন্তু তোরা নাটক বন্ধ কর, কিন্তু ভিউজটা কিন্তু কমে এসছে।
পাবলিক বুঝে গেছে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি কিছু জিনিস। কণিকাকে দিয়ে ফার্স্টে শুরু করি, তারপরে সোনাকে ঝাঁটা মেরে তারপরে ভিডিওটা শেষ করব। বলছি এই যে কণিকা, মানলাম বাড়ির বউ, আমি কণিকার পরেই কথাটা বলছি। চলো, তোমরা অনেকেই বলছো তুমি কণিকার এগেনস্টে যাচ্ছ কেন? না না, আমি তো শুরু থেকে কণিকার পরেই কথা বলতে চাইছি, আমি তো কণিকাকে হেল্প করতে চাইছি। যখন তুমি এত বিপদে পড়েছো, এত সুন্দর করে টাকা পয়সা দিয়ে তুমি বাড়ি ঘরদোর বানিয়েছো, সেই ঘর তোমার ননদ এসে ভেঙে দেবে, তুমি অত্যাচার সহ্য করবে কেন? সেখানে আমরা মেয়েরা হেল্প করতে চাইছি, তো সেখানে সেই হেল্প কেন নিচ্ছে না? সেখানে সব থেকে বড় কথা বাদ দাও, আমাদের হেল্পের কথা বাদ দাও, পাড়ার লোক অবধি হেল্প করতে এসেছিল। ইয়েস, আমার কথাগুলো একটাও কিন্তু আমি মিথ্যা বলছি না। পাড়ার লোক অবধি কণিকাকে সাপোর্ট করতে এসেছিল যে তোমার ভিডিওতে দেখছি আর ননদের কিন্তু তোমাদের বাড়িতে চিৎকার শুনতে পাচ্ছি না, এই কথাটাও কিন্তু বলেছিল। এত কথা জানলাম কি করে? কণিকা ভালো করে জানে আমি জানলাম কি করে। হুম, তো যাই হোক, বেশি কথা আমি এখানে বলতে চাই না, এই কথাটা সাইডে রাখছি। কিন্তু কথাটা হলো, এই যে এত অত্যাচারিত হচ্ছে কণিকার বরের, মানে উজ্জ্বলের এত হাত, মানে বিশাল। আমি এমনি করে আমি এখানে একটা জিনিস আমি কিন্তু লিখে রাখিনি, এই দেখো এখানে একটা জিনিস রয়েছে, সেটা দেখলাম, কেউ আবার এখানে একটা দেখছি কি জিনিস, তাই আমি ওটা বারবার হাত দিচ্ছি। কণিকার বরের এত মানে হাত আছে, শুটকির বেলায় এত কিছু করলো কেন? আজকে তার দিদি এরকম ওপেন ক্যামেরাতে সোশ্যাল মিডিয়া যখন হয়ে গেছে, এটা যদি ভেতরে থাকতো তাহলে মানা যেত না, সোশ্যাল মিডিয়া যখন হয়নি, বাড়ির কেচ্ছা বাইরে নিয়ে যাব, থানা পুলিশ করবো, একটা মান সম্মান লাগতো। কিন্তু এটা তো পুলিশের থেকেও বড় কিছু হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া বড় কিছু হয়ে গেছে, লাখ লাখ লোক দেখে নিয়েছে। তাহলে সেই ক্ষেত্রে বউটা অত্যাচারিত হচ্ছে, মানে কণিকা অত্যাচারিত হচ্ছে, উজ্জ্বল কি করে সহ্য করছে? এখানে পয়েন্ট বন্ধুরা, এখানে পয়েন্ট ধরো, উজ্জ্বল কি করে সহ্য করছে? কেন এর দিদির একটা ব্যবস্থা নিচ্ছে না? ওপেন থ্রেট দিচ্ছে ঘর জ্বালিয়ে দেবো, সেখানে উজ্জ্বল আরও মানে সুবিধা পাবে প্রশাসনের কাছে গেলে। কেন সুবিধা পাবে? ও যেহেতু হাঁটতে পারে না, আজকে যদি আমার বউয়ের ক্ষতি করে দেয়, মেয়ের ক্ষতি করে দেয়, একদম সঙ্গে সঙ্গে ওর ডায়েরি মানে সঙ্গে সঙ্গে লিখিত নেবে, সঙ্গে সঙ্গে প্রশাসন লিখিত নেবে, জানো বন্ধুরা। কিন্তু সেটা কেন উজ্জ্বল করছে না? কেন করছে না? Camera to video to video কেন হচ্ছে? এখানে বোঝার আছে, ঠিক আছে? কণিকা বারবার বলছে আমি অত্যাচারিত হচ্ছি, আমি তোকে দেখিয়ে দেবো। কি দেখিয়ে দেবে? তুমি ভিডিও টু ভিডিও করে দেখিয়ে দেবে? ও তোমাকে জুতো দেখাচ্ছে, তুমি বলছো আয় তোকে পাঁচ লাখ টাকা দেবো, আজকের ভিডিও দেখলাম। হুম, তুমি এত করেছো অত করেছো, আমরা সেটা দেখেছি, কিন্তু তোমাকে ওখান থেকে বলছি না তুমি এই করনি সেই করনি, কণিকা বলছি না, বাট তোমাকে একটাই কথা বলছি, এই যে সবাই কমেন্টে লিখে যাচ্ছে থানায় যাও, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়েছি ওরা থানায় যাবে না। আর ওরা যদি থানায় যায় তোমাদের জুতো আমার গাল। যদি এটা রিয়েল হতো ওরা সঙ্গে সঙ্গে থানায় যেত, ইয়েস, এবং পাড়ার লোকের হেল্প নিত। এটা বোঝার চেষ্টা করো, তোমাদেরকে বলছি, ঠিক আছে? ওরা থানাতে যাবে না, এটা তো নাটক।
একদম সত্যি কথা। যে মেয়ে ফেব্রুয়ারি মার্চ মাসের পনেরো তারিখে ভিত পুজো করলো, তার মা বলছে, মানে কণিকার শাশুড়ি বলছে এক মাসের ওপর এখানে অত্যাচারিত হয়ে চলে এসছে, আমার জামাই একবার খবর নিতে আসেনি। পয়েন্ট টু বি নোটেড, এখনও এপ্রিল মাসের পনেরো তারিখ আসেনি, তাহলে এক মাসটা হলো কি করে? এখানে বোঝার আছে না বন্ধুরা, তোমরা এইটুকু তো বোঝো। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি, কেউ কণিকার পক্ষ, কেউ কণিকার ননদের পক্ষ নিয়ে ভিডিও করছো, ফালতু করছো, কারণ এরা দুটোই মিলে নাটক করছে। কথা বলতে গেলে দুটো দুটোরই ভুল ধরো, একটাকে সাপোর্ট করছো কিভাবে? এটা তো নাটক, তোমরা কেমন সাপোর্ট করছো? রিয়েল কাকে বলে জানো? আর নাটক বলে কন্টিনিউ ভিডিও নামিয়ে যেতে পারছে। এটা যদি সিরিয়াসলি হতো না, পারতো না এইভাবে ভিডিও করতে। যেমন আমার এই যে বান্ধবী ললিতার মধ্যে যেটা হয়েছে, আমরা তাহলে কন্টিনিউ কন্টেন্ট মানে করতে পারতাম, কিন্তু পারছি না। মানে খারাপ লাগছে যে ওকে আমি এই কথাটা বলবো, ও যখন বলে ফেলছে তখন না পেরে আমি ক্যামেরার সামনে আসছি। বিশ্বাস করো, কষ্টটা এখানে হচ্ছে যে এত মানে ও আমার জন্য করেছে, আমি ওর জন্য করেছি, তারপরে লাস্টে লোকের কথা শুনে আমার সাথে এরকম একটা কষ্ট ফিল হতো। ভিডিওতে আসতে পারতো না, ক্যামেরার সামনে ভিডিও করতে পারতো না, কন্টিনিউ ওকে তাকে তাকে ছেড়ে। আমি তো কন্টেন্ট বানাচ্ছি, আমি তো অন্য কন্টেন্ট নিয়ে বানাচ্ছি বলে মেজাজটা ঠিক আছে, কিন্তু আমি সারাক্ষণ তাকে নিয়ে কন্টেন্ট বানাতে পারবো যাকে আমি এত ভালোবাসি? যে পরিবারটা, মানে আজকে আমি কণিকার ক্ষেত্রে বলছি, আজকে কণিকার কণিকার পরিবার ছিল, আজকে বাড়ির কেচ্ছাটা এইভাবে আনতে পারতো, একটু হলেও ভাবতো। কণিকা বলো, কণিকার ননদ বলো, এই জায়গাটা বোঝার চেষ্টা করো। কন্টিনিউ ওরা ভিডিও নামিয়ে যাচ্ছে, একে অপরকে কাটাছেড়া করছে, কিন্তু এখানে আইনের ব্যবস্থা নিচ্ছে না। যেখানে খতরনাক খতরনাক কথা বলে দিচ্ছে সোনা, আগুন জ্বালিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, তারপরেও স্টপ রয়েছে। যেখানে কিনা কণিকা উজ্জ্বল এই অবস্থার সঙ্গে সঙ্গে আইনের দিক থেকে ভালো মতো হেল্প পেয়ে যেত, কিন্তু করছে না। এটা আমি তোমাদেরকে বোঝালাম। এবার আসি সোনার কথা। সোনা বলছে আমার দাদা ভালো, সোনা বলছে আমার দাদা আমার বাবার জায়গাটা নিয়েছে। তোকে বলছি সোনা, তোর বাবার জায়গাটা তোর দাদা নিয়েছে, তুই একটা না ওখানে যে বল, থাক খা আর বল আমি ভাগটা নেবো। কেন তোর ওখানে মন টিকছে না কেন? আবার বলছিস আমার ওখানে মন টিকছে না, আবার কিছুক্ষণ বাদে কথা ঘুরিয়ে বলছিস ওদেরকে জ্বালাবো বলে এখানে থাকছি। মানে পাগলি চুইয়ের মতো কথাবার্তা বলছিস। স্ক্রিপ্ট মুখস্থ করিসনি? উজ্জ্বল তোকে মুখস্থ করায়নি স্ক্রিপ্টটা? হ্যাঁ, যেটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে মুখস্থ করিসনি? তোর দাদার কাছে যেয়ে বল ভাগটা নেবো, দেখি তোর দাদা দেয়নি কি, তোর দাদা নাকি খুব ভালো, যা দাদার কাছে যে একটা ভাগ চা দেখি, দাদার কাছে ভাগ চা দেখি আগে, যা। দাদা ভালো, দাদা এই করে, দাদা ওই করে, যা না দাদার কাছে যা, দাদার বউ তোকে লাথি মেরে বার করে দেবে, দুটো মিনিটও লাগবে না, ঠিক আছে? দুটো মিনিটও লাগবে না দাদার কাছে যে ভাগটা চা, বল একটা রুম দে, দাদার তো দুটো রুম আছে, যা একটা রুম চা দেখি, দেখ তোকে কেমন ভালোবাসে। কণিকার ঘাড়ের ওপরে, মানে নাটকের পার্টটা এমনই করেছিস, কণিকার ঘাড়ের ওপর দিয়ে ইয়ে করবি।
লজ্জা লাগে না? আবার দাদাকে টেনেছিস? হ্যাঁ, তোর এখন কি করা উচিত? যদি এটা রিয়েল হতো না শোনা, তুই তোর বরের আগে দাবি করতিস তোর জীবনটা এরকম বরবাদ করে দিয়েছে, ছোট থেকে নাকি তোকে কেলানি দিয়েছে, তোর কোমরে ব্যথা করেছে, তুই ইয়ে করতে পারিস না, কাজ করতে পারিস না, এদিকে ওপর নিচ করতে পারছিস, কোমরে এত ব্যথা না? মিথ্যা কথা বলে স্ক্রিপ্ট ঠিকঠাক লেখেনি উজ্জ্বল, মানে সত্যি বসে বসে মনে হচ্ছে উজ্জ্বলও পাগল হয়ে গেছে। স্ক্রিপ্টটা ঠিকঠাক লিখিয়ে দিদিকে মুখস্থ করাও, নাটকটা যখন করছো ভালো করে করো, স্ক্রিপ্ট লিখতে পারোনি, আর এক স্ক্রিপ্ট মুখস্থ করতেও পারেনি। তোর দাদা এতই ভালো, তো যা শোনা, তোর দাদাকে বল যে পাঁচ লাখ টাকা দিতে, এক লাখ টাকা চা না, পাঁচ লাখ টাকা বাদ, এক লাখ টাকা চা। বাবার জায়গা নিয়েছে, এই নিয়েছে, তাহলে দাদার কাছে যাচ্ছিস না কেন? যেখানে এত ভালোবাসা আছে সেখানে যা, যেখানে লাত ঝাঁটা খাচ্ছিস সেখানে পড়ে আছিস কেন? হ্যাঁ, আর তুই এমন বড় বড় ডায়লগ মারছিস, এই সময় তোর স্বামীর সাথে লড়ার কথা, তুই স্বামীকে না লড়িয়ে তুই নিজেই ইয়ে করছিস। ওই বাঞ্চরটা কোথায় খিস্তি বেরিয়ে যাচ্ছে, ওই জানোয়ারটা কোথায় রে, তোর বরটা কোথায়? তোর বর এটাতে মজা নিচ্ছে? হ্যাঁ, তোর বর এটাতে মজা নিচ্ছে না? তোর বর এই নাটকে বাড়িটা করার জন্য এই নাটকে নামিয়ে দিয়েছে। তোর বরটাকে এবার টেনে আনবো। দেখ তুই যে নাটক করেছিস না তোরা, এই নাটকটা রিয়েল না হয়, তোর বরকে টেনে আনবো এবার। তোর বর কোথায় ঢুকে আছে, তোর বরকে টেনে আনবো জানোয়ারটাকে, ঠিক আছে? কেতাকাত লাত মারবো তোর। তুই বলছিস না তোকে কোমরে মেরেছে, এই মেয়েরা মিলে তোর বরের কোমর ভাঙবো এবার। এত বড় সাহস, তোর মতো মেয়েকে মেরেছে, তুই নাকি চুপচাপ রাগ করিস না, বেশ তোর নাকি মাথা ঠিক নেই, পাঁচ লাখ টাকা চাইছিস কণিকার কাছে, সেই বেলায় তোর মাথা ঠিক আছে না? তো সেই বেলায় মাথা ঠিক আছে? পাগলি কোথাকার, পাগলি না এলো শিয়ানা পাগলি, আমার মাথা তো ঠিক নেই। তোমার মাথা ঠিক নেই, বেরিয়ে তোমার মাথা ঠিক করে দেবো। ঝগড়া করার সময়, কথা বলার সময় মাথা ঠিক আছে তোমার? মিথ্যা কথা বলার সময়, মিথ্যা নাটক করার সময় মাথা ঠিক আছে? হ্যাঁ, আর অন্য সময় মাথা ঠিক নেই? দাদা দাদা করছিস তো দাদার কাছে যা, পাঁচ লাখ টাকা চা দেখি, তো দাদা দেখ লাথি মারবে, দাদার বউ এক মিনিটও তোকে রাখবে না, যা দাদার কাছে যা। আর ওর বরটাকে এবার টানবো বন্ধুরা, সত্যি বলছি ওর বরটাকে টানবো। জানোয়ার পুরুষটা কোথায়? হ্যাঁ, জানোয়ার পুরুষটা কোথায়? ওদের কথাতেই আমি যাবো এবার। নাটক তো, ওরা নাটক, আমরা জানি নাটক, এবার ওদের ওরা রিয়েল করতে চাইছে, এবার আমরা রিয়েলেই ঢুকবো। এবার রিয়েল তোদের নাটকটাকে আমরা রিয়েল করব, ঠিক আছে? রাইবাগিনী ননদিনী, তোর নাটকটাকে রিয়েল করবো এবার, তোকে আর কিছু বলবো না, তোর ওই বরটাকে জুতো পেটা করবো, ঠিক আছে? বরটাকে জুতো পেটা করতে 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 র্যাম প্যাট খেলাবো। একটা মেয়ের গায়ে হাত তুলেছে, নাটক নয় রিয়েল তো, তোর কোমর ভেঙেছে, তোর বরটার নামে এবার কেস করব। তোর মা বলেছে, তোর ওই মায়ের ওই কথা ভিত্তি নিয়ে তোর বরটার নামে কেস করব, ঠিক আছে? ওই বুড়ো ভামটাকে টেনে চাপকে সোজা করে দেবো, ওই বুড়ো ভামটাকে।
কোথায় গেছে ওই বুড়ো ভামটা? কোথায় গেছে? কোন গর্তে ঢুকে আছে? বাংলা খেয়ে কি মাঠে পড়ে আছে? তোর বর তো বাংলা খায় সারাক্ষণ, ওই মুরগি বিক্রি করে, তারপরে মরা মুরগিগুলো নিয়ে নাকি তুই চাট বানিয়ে দিতিস শুনেছি, সেই চাট নিয়ে নাকি মদ খেত তোর ওই হারামজাদি, হারামজাদা বরটা। এই শোনা, খেত না? তোর বরটার এবার হালাত খারাপ করবো দেখ, তোর তোকে তো কম দেবো, বা তোর বরটাকেও দেবো, জুতো পেটা করবো। দেখ তোর বরটাকে কোথা থেকে টানি। রিয়েল করতে চাইছিস তো নাটকটাকে, চল বন্ধু বন্ধুরা ওরা নাটকটাকে রিয়েল করতে চাইছে, এবার রিয়েলেই ঢুকবো। এতদিন করেছি, এবার দেখো, এবার কেঁচো খুঁড়তে কেউটে বার করে আনবো। জানিস না শোনা, তুই কন্ট্রোভার্সি তোরা ভাই ভাই বউ আর তোরা মিলে তুই মিলে করছিস তো, এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করতে পারে তুই জানিস না, ধারণার বাইরে। তোর বর যে গর্তে ঢুকে থাকবে সেই গর্ত থেকে বেরিয়ে আনবো। আর তোর মেয়ের তোর বাপের জন্য, তার বাপের জন্য মন খারাপ করছে না, মুখে হাসি খুশি? হ্যাঁ কিরে, তুই তোর বর ছেড়ে দিয়েছে তোকে, তোর সেই দুঃখে কিনা তুই মরে যাবি, তুই তোর ভাইয়ের বউয়ের সাথে ঝগড়া করছিস, পাঁচ লাখ টাকা নিবি, কণিকার সাথে তুই ঝগড়া করতে বসেছিস, তোর স্বামীর কাছে দাবি না করে ইয়ার্কি মারতে বসেছিস। আগে স্বামীর কাছে দাবি কর, আদায় কর, দেখি তোর ক্ষমতা, দেখি তুই কণিকার বেলায় তুই ক্ষমতা দেখাচ্ছিস, আমি নিয়েই ছাড়বো। তোর স্বামীরটা কেন নিবি না? হ্যাঁ, স্বামীরটা নিবি না কেন বল আগে? স্বামীরটা কেন নিবি না আগে বল? স্বামীরটাও নিবি তুই, তুই স্বামীরটাও নিবি, আদায় কর তোর স্বামীরটা। চল তোর স্বামীর নামে কেস কর, তোকে মারধর করেছে, তোকে বাপের বাড়িতে বসিয়ে দিয়েছে, তুই এখানে বসে খাবি, এখানে থাকবি, চল স্বামীরটা আদায় কর, নাহলে তোকে শোনা তোর চুলের মুঠি ধরে তোকে আমি একদম দিয়ালে ঠুকে মারবো। তুই অনেক বাড়াবাড়ি করছিস, পাগলামো তোর লিমিট আছে, ঠিক আছে? তোর পাগলামো ছাড়িয়ে দেবো। আর কণিকা, তুমি তোকে এটা বলছো না যে শ্বশুর বাড়িতে দাবি না করে, তুমি ও যেটা বলছে তুমি সেটার উত্তর দিচ্ছ, তুমি আইনত ব্যবস্থা নিচ্ছ না কেন? তোমাকে সবাই হেল্প করতে চাইছে, আমরাও হেল্প করতে চাইছি। তোমার ননদ এটা যদি রিয়েলি হয়ে থাকে তাহলে তুমি আমাদের হেল্প নিতে এবং তুমি থানার সাহায্য নিতে, কিন্তু তুমি সেটা করছো না। কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে আসবে কণিকা, তোমাকে ভালোবাসি বলে এই নয় তোমার অন্যায়গুলোকে প্রশ্রয় দেব, ঠিক আছে? একটা সোশ্যাল মিডিয়া বলে যা খুশি করতে পারো না, ভুলভাল বার্তা দিতে পারো না, ভুলভাল শিক্ষা দিতে পারো না। বড় বড় ব্লগারদের কাছ থেকে ছোট ছোট ব্লগাররা কি শিখছে? চলো খেলাটা তোমরা যদি এইভাবেই খেলতে চাও, মানুষের মধ্যে রিয়েল ঢোকাতে চাইছো যে এটা নাটক নয় রিয়েল, তো রিয়েল ভাবেই খেলবো এবার, এরকম বলে গেলাম ওপেন ক্যামেরাতে।